তো সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি আমাদের ননদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো দেখো আমার শাশুড়ি হচ্ছে ব্যাগপত্র নিয়ে নিচ্ছে, আর বাবা আর আমি টোটোতে করে উঠে পড়েছি। তো হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমি কিন্তু অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি আমাদের ননদের বাড়ি, ফার্স্ট টাইম বাবান যাচ্ছি কিন্তু, আর আমিও অনেক দিন হলো যাইনি, তো তার জন্য আমরা বেরোয় পড়েছি। আর বাবানকে দেখানোর ছিল ডক্টর, তো কিসের জন্য ডক্টর দেখাচ্ছি তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো এইখানে আমরা তো পৌঁছে গেছি, মেন হচ্ছে বাগডোগরা আমাদের ননদের বাড়ি। তো ওরা হচ্ছে এখানে ভাড়া থাকে, ওদের বাড়ি কিন্তু বিহারে। তো আমাকে পিক করতে এসেছিলো আমাদের, তো এখান থেকে আমি আইসক্রিম নিয়ে নিয়েছি ওদের জন্য। তো যাই হোক, তারপর তো কি আর, ও দিদি কোলে নিয়ে নিয়েছে বাবানকে, আর বাবান তো কোল পেলে হয়ে গেছে, ওকে আর কিছু লাগে না। তারপরে ওর পিসি দেখো কিচেন রুমে ঢুকে পড়েছে রান্না করতে, আর রান্না করতে বেরিয়ে এসে আমার বাবানকে দেখাচ্ছে মাছ, মানে মাছ খাও। আমি বললাম কাটা মাছ আমার বাবান খায় না। তো যাই হোক, এখানে বাবান একদম খেলা করছে, আর এদিকে আমার শাশুড়ি খাচ্ছে কোল্ড ড্রিঙ্ক, আমার জন্য আবার বের করে রেখেছে, আমি ঠান্ডা খাই না যেহেতু। আর এদিকে খাচ্ছিলাম পানির পরাঠা, চাটনির সাথে দিয়েছে পানির পরাঠা। তো বাড়ি থেকে তো মাংস ভাত খেয়ে এসেছি। তারপর এদিকে রান্নাঘরে ঢুকে দেখি ননদ রান্না করতে বসিয়েছে আলু ফুলকপি আর বেগুন ভাজা, আর এইটা আমরা হচ্ছে নিয়ে, তো আমি হচ্ছে পোয়া আর মাংস সেটাই বানিয়েছিলাম, দিতে এসেছি।
আইসে খালি এত কিছু খাওয়াচ্ছে, মানে পেট নাকি কি ভগবান জানে। এইদিকে দেখো একজন আবার হাসতেছে কি কি করে।
তো তারপর আমরা লাঞ্চ করতে বসে গেছি। লাঞ্চে ছিল আলু ভাজা আমার জন্য, আর চিকেন কষা আমি বাইরে থেকে নিয়ে এসেছিলাম, পোয়া আর মাছ, আলু ফুলকপির ঝোল, ডালের বড়া, ওদের জন্য বেগুন ভাজা। তো খেয়ে দিয়ে আমরা চলে যাব এখন ডক্টর দেখা। তো খাওয়া দাওয়ার পর আমরা চলে গেছিলাম বাবানকে ডক্টর দেখাতে। ডক্টর কিসের জন্য দেখাতে গেছি, মানে বাবানের হচ্ছে কানটা পেকে গেছে সাডেনলি, আমি জানি না কি করে, মানে দুধ খাওয়ার সময় দুধ ঢুকেছে না স্নান করার সময় জল ঢুকেছে, আমি কিছুই বুঝতে পারিনি। তার আগের দিন আমি মিষ্টি কুমড়া পিউরি করে আর দেন আমি পরে দেখি যে বাবানের কানটা পেকে গেছে।
খাওয়াইছিলাম।
তো এখানে নকশালবাড়িতে ডক্টর দেখালাম, তো এমনি ডক্টর ছিল, কানের ডক্টর ছিল না। তো ড্রপটা দিচ্ছি, কানের ঘাট শোকায়নি, তার জন্য আমি ভাবলাম না কানের ডাক্তার দেখাতে হবে। তার জন্য আমি ভাবলাম ননদের বাড়ি গিয়ে সেখানে বাগডোগরাতে ডক্টর দেখিয়ে দেবো। তো ডক্টর দেখিয়ে আমরা হচ্ছে এখন চলে যাব বাড়ি। তো ডক্টর ওয়েট করেছিলাম, ডক্টর তো আসেনি তখন, তো বাবানকে এদিক ওদিকটা মানে ঘোরাচ্ছে আর কি। তো যাই হোক, আমরা ডক্টর দেখিয়ে চলে গেলাম বাড়ি। বাড়ি এখন আমরা চলে যাচ্ছি নকশালবাড়ি, মানে আমাদের বাড়ি। তো এইখান থেকে আমাদেরকে মানে ছাড়তে যাচ্ছিলো আমার ভাস্তা ভাস্তি। তো বাবানকে নিয়ে নিচ্ছে কোলে ওর দিদি, আর এই যে আমার ভাস্তা, ও যাবে আমাদের সাথে। আর বললাম আমি ফুচকো খাবো, তো চলো ফুচকো খেতে চলে গেছি। আর ফুচকো এখানে খেয়ে, মানে ফুচকা ফুচকো সরি, তো ফুচকা খাচ্ছিলাম। আর দেখো মানে ফুচকো খেয়ে একবারে মুখগুলো ডুমু ডুমু করে নিছি। তো যাই হোক, ফুচকাটা কিন্তু খুবই টেস্টি ছিল, খুবই টেস্টি, ঝাল ঝাল। আর একদম মানে এখন তো আমার জিভে জল চলে এসেছে ভয়েস ওভার দিতে গিয়ে। তো তোমরা কে কে আছো ফুচকা প্রেমিক আমাকে অবশ্যই বলবে কিন্তু। তো আজকের মতো এতটাই, সবাইকে টাটা, বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।